আমরা যখন রাত্রে আমাদের ফোনটা ব্যবহার করি, এই ফোনের যে ডিসপ্লে যে ব্রাইটনেসটা, সেই ব্রাইটনেসটা আমাদের চোখে লাগে এবং চোখে লাগলে সেখান থেকে আপনার চোখে বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। বাট এই ক্ষতি জানি না হয়, এই একটা সেটিংস আপনাদের ফোনে দেওয়া আছে। সেটিংসটা কি দেখেন, এই নোটিফিকেশন বারটা আমি টান দেওয়ার পরে এদিকে নিলাম, এই যে I comfortable, তো এটা দেওয়া আছে, এই যে চোখের আইকন দেওয়া আছে, এটা জাস্ট খালি আপনারা অন করে দিন। অন করে দিলে এখানে আপনাদের কাস্টমাইজ করতে হবে, কালারটা কাস্টমাইজ করতে হবে, আপনাদের চোখের সাথে জানি ম্যাচিং হয় সেরকম এখানে কালারটা দেবে, যাতে আপনাদের চোখে সমস্যা না হয়। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরে রাখার পরে এই যে কালার আমি এখানে কাস্টমাইজ করে নেব, আমাদের চোখে যেটা যায় আর কি। তো এই কালারটা আমার চোখের সাথে ম্যাচিং আছে, তো আমি এটা দিয়ে সেট করে নিলাম। তো এই ছিল আপনাদের চোখ সেফটি রাখার টিপসটা। এই কাজটা আমরা অধিকাংশ থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে এটা করে থাকি। এটা হলো ওল্ড ভার্সনে, ওল্ড ভার্সন যে ফোনগুলো আছে সেই ভার্সনে। বাট এখন যে নতুন নতুন আপডেট সেট আসতেছে বাজারে, সেগুলো ফোনে এই আই কন্ট্যাক্ট বা I safety এটা দেওয়া আছে। তো এই সেটিংটা এইভাবে করলে আপনার চোখটা বা আইটা সেফটি থাকবে। রাত্রে যখন এই ফোনটা ব্যবহার করবেন তখন আপনার চোখে বাজবে না যে আপনি ফোনটা ব্যবহার করতেছেন। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।